হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্রের বিশেষ গুরুত্ব রয়েছে। বাস্তু দোষ থাকলে তার প্রভাব আপনার জীবনেও নেমে আসবে। আবার বাস্তুশাস্ত্র মেনে বাড়ি সাজালে আপনি নিজের এর উপকার বুঝতে পারবেন। আমরা দৈনন্দিন জীবনে এমন অনেক ছোট ছোট ভুল করে ফেলি যার মাসুল পরে গুনতে হয়। এমন একটি বিষয় হলো খাওয়া দাওয়া। কী খাচ্ছেন, কিভাবে বসে খাচ্ছেন, সবই আপনার জীবনে প্রভাব ফেলে। বাস্তু এবং জ্যোতিষশাস্ত্রে খাবার খাওয়ার সঠিক উপায়, সঠিক সময় উল্লেখ রয়েছে। খাবার খাওয়ার পর কি কি কাজ করতে নেই তাও উল্লেখ রয়েছে। এগুলো মেনে চললে জীবনের একাধিক সমস্যা এড়াতে পারবেন। ডিনার হোক বা লাঞ্চ, খেতে বসার সময় সব সময় উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসে খান। দক্ষিণ দিকে মুখ করে খাওয়া উচিত নয়, এতে স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব ফেলে। আজকাল বেশিরভাগ বাড়িতে চেয়ার টেবিলে বসে খাবার খাওয়া হয়। বাস্তুশাস্ত্র মতে ডাইনিং টেবিল কখনোই খালি রাখা উচিত নয়। এখানে সবসময় ফল, মিষ্টি বা অন্যান্য কোনো খাবার রাখা উচিত। এতে বাড়িতে অন্নের অভাব ঘটে না। একদম বিছানায় বসে খাবার খাবেন না। বাস্তুশাস্ত্র বলছে বিছানায় বসে খাবার খেলে জীবনে অর্থ সংকটে ভুগতে পারেন, পাশাপাশি কোনো জটিল অসুখেও ভুগতে পারেন। খাবার পাতে অনেকেই নুন নিয়ে বসেন। অবশিষ্ট নুন কখনোই ফেলে দেবেন না। প্রয়োজনে থালায় অল্প জল ঢেলে দিন, না হলে জীবনে দারিদ্র্য নেমে আসবে, বাড়িতে অশান্তি লেগে থাকবে। খাবার খাওয়ার পর এঁটো বাসন ফেলে রাখবেন না। অনেকেই ডিনারের পর এঁটো বাসন ফেলে রাখেন পরদিন মাজবেন বলে। এই ভুল করলে কিন্তু দেবী অন্নপূর্ণা এবং দেবী লক্ষ্মী তুষ্ট হন না। এতে আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে। হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্রের বিশেষ গুরুত্ব রয়েছে। বাস্তু দোষ থাকলে তার প্রভাব আপনার জীবনেও নেমে আসবে। আবার বাস্তুশাস্ত্র মেনে বাড়ি সাজালে আপনি নিজের এর উপকার বুঝতে পারবেন। আমরা দৈনন্দিন জীবনে এমন অনেক ছোট ছোট ভুল করে ফেলি যার মাসুল পরে গুনতে হয়। এমন একটি বিষয় হলো খাওয়া দাওয়া। কী খাচ্ছেন, কিভাবে বসে খাচ্ছেন, সবই আপনার জীবনে প্রভাব ফেলে। বাস্তু এবং জ্যোতিষশাস্ত্রে খাবার খাওয়ার সঠিক উপায়, সঠিক সময় উল্লেখ রয়েছে। খাবার খাওয়ার পর কি কি কাজ করতে নেই তাও উল্লেখ রয়েছে। এগুলো মেনে চললে জীবনের একাধিক সমস্যা এড়াতে পারবেন। ডিনার হোক বা লাঞ্চ, খেতে বসার সময় সব সময় উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসে খান। দক্ষিণ দিকে মুখ করে খাওয়া উচিত নয়, এতে স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব ফেলে। আজকাল বেশিরভাগ বাড়িতে চেয়ার টেবিলে বসে খাবার খাওয়া হয়। বাস্তুশাস্ত্র মতে ডাইনিং টেবিল কখনোই খালি রাখা উচিত নয়। এখানে সবসময় ফল, মিষ্টি বা অন্যান্য কোনো খাবার রাখা উচিত। এতে বাড়িতে অন্নের অভাব ঘটে না। একদম বিছানায় বসে খাবার খাবেন না। বাস্তুশাস্ত্র বলছে বিছানায় বসে খাবার খেলে জীবনে অর্থ সংকটে ভুগতে পারেন, পাশাপাশি কোনো জটিল অসুখেও ভুগতে পারেন।
খাবার পাতে অনেকেই নুন নিয়ে বসেন। অবশিষ্ট নুন কখনোই ফেলে দেবেন না। প্রয়োজনে থালায় অল্প জল ঢেলে দিন, না হলে জীবনে দারিদ্র্য নেমে আসবে, বাড়িতে অশান্তি লেগে থাকবে। খাবার খাওয়ার পর এঁটো বাসন ফেলে রাখবেন না। অনেকেই ডিনারের পর এঁটো বাসন ফেলে রাখেন পরদিন মাজবেন বলে। এই ভুল করলে কিন্তু দেবী অন্নপূর্ণা এবং দেবী লক্ষ্মী তুষ্ট হন না, এতে আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে।